আসসালামু আলাইকুম। আমাদের চারিপাশে এমন কিছু লোক আছে যে যাদের যদি আপনি উপকার করেন এরা আপনার জীবনটাকে তামা তামা করে দিবে। তার মানে এরা শুধু আপনার কাছ থেকে সুবিধাই নিতে থাকবে। আপনি সমাজে যদি কাউকে টাকা পয়সা ধার দেন তবে কতটা বেইজ্জতির শিকার হতে হয় আপনাকে, সেটা যারা টাকা পয়সা ধার দেয় তারাই একমাত্র সাক্ষী। টাকা পয়সা দিলে ধার, সম্মান হারায় বারে বার। আমি আমার বাস্তব জীবন থেকে দেখে এই কথাটি আপনাদের আসলে বলছি, কারণ আমি আমার প্রতিবেশী, রিলেটিভ, কলিগ, আত্মীয় স্বজন এমন কোনো কেউ নাই যাদের সাধ্যমতো চেষ্টা করি নাই, কিন্তু তাদের যে উপকার করেছি তারা প্রতিদানটা এমন বাজেভাবে দিয়েছে যে সেটা প্রকাশ করার মতো না। তারপরও কিছু কথা না বললে নয়, তাই বলতে হয়, না হলে আপনারাও হয়তো আমার মতো ক্ষতিগ্রস্ত হতে পারেন, যার কারণে আপনাদের সাথে কিছু কথা বলা। স্বদেশ বিদেশ, কাছে দূরে, হাটে মাঠে ঘাটে, এই মুহূর্তে যারা বাসে আছেন, এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বর্তমানে কর্মরত আছেন এবং এই ঈদ উপলক্ষে অনেকেই কিন্তু বাড়িতে আসবেন বা দেশ থেকে বা বিদেশ থেকে অনেকেই আত্মীয় স্বজনের নিকট টাকা পাঠিয়েছেন তাদের উপকার করার জন্য। আপনি কিন্তু ভুল করছেন। আপনি আপনার টাইম লাইনে আমার এই ভিডিওটি শেয়ার করে দেন। আপনি যদি কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকেন তবে আপনার আত্মীয় স্বজন যদি এই ভিডিওটি দেখে অবশ্যই আপনার উপকার আসতে পারে বলে আমার বিশ্বাস। কারণ আমি যে টাকা পয়সা দিয়ে আত্মীয় স্বজনের সাথে, বন্ধু বান্ধবের সাথে ক্ষতিগ্রস্ত হয়েছি, এই ক্ষতিগ্রস্ত যেন আপনি না হন, আপনার রিলেটিভ আত্মীয় স্বজন যেন এইভাবে কেউ আপনার সাথে প্রতারণা না করে, এই জন্য তাদেরকে দেখানো উচিত। মান সম্মান কিভাবে হারাবেন? যদি আপনি টাকা পয়সা দেন তবেই আপনি মান সম্মান হারাবেন। যদি কারোর উপকার করেন তবেই তার প্রতিদান কি খারাপভাবে পেতে পারেন, এই সমাজ কিভাবে দেয় সেটাও উপকার না করলে বোঝা যায় না। তবে আমরা মানুষ, আমরা প্রতিনিয়ত একে অপরকে উপকার করতে চাই, কিন্তু মানুষ মানুষের এই উপকারের প্রতিদান দেয় না। মানুষ সহজ সরলতার সুযোগ নিয়ে আপনাকে ধ্বংস করে দেয়। এটা হচ্ছে বাস্তব উদাহরণ। আমি নিজে উপকার যদি করতেই চান তবে তাকে একেবারে দিয়ে দেন। ভালো যদি বাসতে চান নিঃস্বার্থে তাকে সহযোগিতা করুন।
কখনো কাউকে উপকারের প্রতিদান চাবেন না, তবে টাকা পয়সা ধার দিলে মান সম্মান পাবেন না, এটা হচ্ছে বাস্তব। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, রিলেটিভ যারা আপনার কাছ থেকে টাকা ধার নিয়েছে এবং আপনাকে বিপদে ফেলার চিন্তা ভাবনা করতেছে, তাদের কাছে আকুল আবেদন, ভাই আপনি আপনার পাওনাদারকে অনতি বিলম্বে টাকা পরিশোধ করুন। এই রোজার মাসে আপনার মার্কেটিং করার থেকে কিন্তু আপনার পাওনাটা পরিশোধ করা খুবই জরুরি। যে যেখান থেকে দেখছিলেন আবারও সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ধার দেনা করবেন না। আল্লাহ হাফেজ।